উনি বলছে দশ বারো জন মারা গেছে, দশ বারো জন না, প্রচুর হারে লোক মারা গেছে। দেখছেন যে আপনাদের এখনও খবর পাচ্ছেন, অনেকজন খুঁজে পাচ্ছেন না, এটা বলছেন। আমাদের সামনেই তো দশ বারো জন মারা গেছে, আমরা যেখানে ছিলাম।
প্রয়াগরাজের মহাকুম্ভে মৌনী অমাবস্যার পূর্ণতিথিতে শাহী স্নানে গিয়ে কার্যত মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ভয়াবহ সেই দিনের মর্মান্তিক দুর্ঘটনার কথা শোনালেন পুরাতন মালদার এক দম্পতি। কাছ থেকে সেই দিনের মর্মান্তিক দুর্ঘটনার পরিণতি দেখে আর কখনো যাবেন না সেই কুম্ভ স্নানে। গত সোমবার পুরাতন মালদার আট মাইলের বাসিন্দা সুতেন রাজবংশী পরিবারের দশজন সদস্যকে নিয়ে বাড়ি থেকে প্রাইভেট গাড়িতে করে প্রয়াগরাজের মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন। মঙ্গলবার মধ্যরাতে গন্তব্যস্থলে পৌঁছান। সেখান থেকে পায়ে হেঁটে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে মৌনী অমাবস্যার পূর্ণ তিথিতে শাহী স্নানের জন্য পৌঁছাতেই আচমকাই হুড়োহুড়ি ধাক্কাধাক্কির সম্মুখীন হন এই পরিবারের সকল সদস্যরা। অভিযোগ, সে সময় নাকি প্রশাসনিক নিরাপত্তা একেবারেই ছিল না, যার ফলে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুণ্যার্থীদের মধ্যে ধাক্কাধাক্কিতে বহু পুণ্যার্থীর পদপিষ্ট হয়ে মৃত্যু ঘটে। পুণ্যার্থীদের হাহাকার এবং আর্তনাদ দেখে আতঙ্কে আঁতকে উঠলেন তারাও। ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কিতে হুড়মুড়িয়ে পড়ে যান তারাও। কোনো রকমে নিজেদের প্রাণ বাঁচাতে ব্যাগপত্র, মোবাইল ফোন ছেড়ে ত্রিবেণীর সঙ্গম থেকে উঠে আসেন। কিন্তু বাড়ি থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে গিয়েও হলো না মনোবাঞ্ছা পূরণ। অপূর্ণ থেকে গেছে পবিত্র কুম্ভ স্নান। হয়তো পবিত্র স্নানের চেয়েও জীবনে বেঁচে থাকাটা আরও পবিত্র। কার্যত সপরিবারে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পেরে আর কখনো যাবেন না কুম্ভ স্নানে, এই অঙ্গীকার জীবন নিয়ে ফিরে আসা মালদার রাজবংশী পরিবারের দশজন সদস্যের। চলুন সে মর্মান্তিক রাতের হাড় হিম করা অভিজ্ঞতা শুনি তাদের থেকেই।
আমাদের যে যে একটা আতঙ্ক, আমরা যে একটা পূর্ণর জন্য গেলাম, সেটা তো হলোই না আমাদের আমাদের তো মনস্কামনা তো পূরণ হলোই না, কিন্তু এতটা আতঙ্ক নিয়ে যে আমরা ফিরে আসলাম, মানে এটা আর বলে বোঝাতে পারবো না আপনাদের যে এতটা আতঙ্ক সেখানে।
কি হয়েছিল সেদিন ঘটনাটা ওখানে?
সেই দিন তো হঠাৎ করে আমরা ঠিক মানে গেলাম, গিয়ে তো দেখছি ওখানে অটো টোটো করে যাই হোক কোনো রকম গেলাম, ঢুকলাম, প্রচণ্ড ভিড়, পুলিশ প্রশাসনের ঠিকঠাক মানে কোনো ইয়ে নাই। তো যাই হোক গেলাম, গিয়ে তো প্রচুর মানে এর কিছুদিন কিছুটা আপনার সাধু সাধুগুলো যাচ্ছিলো, তাদেরকে পুলিশ ইয়ে করতে করতে এবার পাবলিকের দিকে কিন্তু কোনো কিছু নাই, ওই সাধুগুলোকে নিয়ে ব্যস্ত হয়ে গেল ওরা।
হুম হুম
এবার এমন একটা মানে হুড় আসলো, সেই হুড়ের মধ্যে পড়ে গিয়ে মানে এতটা আতঙ্ক হয়ে গেলাম আমরা। চোখের সামনে তো অনেকজনই মারা গেল। আমার শাশুড়ি মা গেছিলেন, আমার মা নিজের মা গেছিলেন, তার একটা ভাইয়ের বউ গেছিলেন আমার, তাদেরকে আমরা তিনজনই ওরা পড়ে যাই, কোনো রকমে তাদেরকে আমরা বাঁচিয়ে মনে করেন যে নিয়ে আসলাম।
হুম হুম
মুখ থেকে যে ফিরে আসা, সেটা একটা
হুম মানে কতটা আতঙ্কে আপনারা?
প্রচণ্ড আতঙ্ক আমাদের, আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটাই আমাদের আতঙ্ক।
স্নান করতে পেরেছিলাম বলতে তো যখন বিষয়টা একটু স্বাভাবিক হলো, তারপরে সুস্থ টুস্থ করে মনে করেন যে তিনজন আমরা স্নান করতে পেরেছি, আর বাকিগুলো তো আর করতে পারলো না।
হুম। হুম।
ওদের মনের মনস্কামনা থেকেই গেল, বিশেষ করে আমার মা শাশুড়ি।
আচ্ছা। কতজন গেছিলেন?
আমরা দশজন গেছিলাম। হ্যাঁ, ফিরতে পেরেছি, এসেছি বাড়িতে, আজকে আসলাম।
আচ্ছা।
তবে এসেও মনের মধ্যে মানে ওই হুতাশটাই রয়ে গেছে।
আতঙ্ক রয়েছে।
হ্যাঁ, আতঙ্কটা রয়ে গেছে।
আবার কি যাবেন বা সামনে?
আর এরকম পরিস্থিতি হলে আর কি করে যাব বলেন? এরকম পরিস্থিতি তো হলে আর যাওয়া যাবে না। যে মনস্কামনার জন্য আমরা গেলাম সে মনস্কামনা আমাদের পূর্ণ হলো না।
আচ্ছা।
যার জীবনে কোনোদিন আসবে কি না, কিন্তু মা শাশুড়ি এদের তো আর আসবে না, তাদের জন্য বিশেষ করে আমাদের আরও নিয়ে গেলাম, কিন্তু ওরা আর করতে পারলো না, ওদেরও মনস্কামনা মনে রয়ে গেল।
হুম।
আমরা ওই আপনার সাতাশ তারিখে রাত্রি বেরিয়ে হই, দিয়ে আপনার আঠাশ তারিখে রাত্রি দুটোর সময় পৌঁছাই। দিয়ে আমরা ওখানে যাই আপনার ছটা লাগাত, ছটা থেকে পনেরো সাড়ে ছটার মধ্যে আপনার এই ঘটনাটা ঘটে, বুঝলেন কি না। আপনার দু নম্বর গেটে প্রচুর হারে হাঙ্গামা আসলো একটা, আপনার ওই সাধুদেরকে নিয়ে যাচ্ছিলো আপনাদের গার্ড দিয়ে অফিসারেরা, তখনই আপনাদের হাঙ্গামা একটা প্রচুর হয়। ওই সময় একটা অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর হারে অ্যাক্সিডেন্ট হয়। আমাদের সামনেই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মা মৃত্যুর মুখ থেকে বেঁচে এসে উনি পড়ে গেছিলো, তাকেও উঠে সুস্থ করে যেভাবে নিয়ে আসা হয়েছে। তাদের প্রশাসনের কোন আলাদা। আর আমরা মানে কি আর বলবো, ওখানে আপনার আমাদের সামনে দশজনের মতো মারা যায়। এক নাম্বার হচ্ছে প্রশাসন, প্রশাসনের মানে কোনো দিকেতেই কোনো হেল্প নাই, কোনো যোগাযোগ ঠিক নাই, এই জন্যই আপনার হয়েছে। আর কোনো যোগা রাস্তার কোনো ঠিক জায়গা নাই, যোগাযোগ নাই, রাস্তার কোয়ালিটি ঠিক নাই, এই জন্যই আজকে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর উনি বলছে দশ বারো জন মারা গেছে, দশ বারো জন না, প্রচুর হারে লোক মারা গেছে। দেখছেন যে আপনাদের এখনও খবর পাচ্ছেন, অনেকজন খুঁজে পাচ্ছেন না, এটা বলছেন। আমাদের সামনেই তো দশ বারো জন মারা গেছে, আমরা যেখানে ছিলাম দশজনের যে আমাদের এটা আমার বাড়ির যে গেছিলো তাদের মধ্যে ধরেন আমরা যে আমার মাকে বাঁচিয়ে নিয়ে এসেছি মৃত্যুকে, এটাই বিশাল ব্যাপার।
হুম।
না, আমরা গাড়ি নিয়ে গেছিলাম পার্সোনাল, আমার নিজের গাড়ি নিয়ে গেছিলাম, ওখানে আমরা গাড়ি নিয়ে পৌঁছাতে পারিনি, তারপর আমরা টোটো আমরা টোটো রিজার্ভ করে পৌঁছাই ওখানে।
হুম। স্নান কি করতে পেরেছিলেন?
না, আমরা স্নানটা ওই সময় আর আমরা করতে পারিনি, আমরা পরে মাকে সবাইকে এক জায়গায় রেখে দিয়ে ভালো সুস্থ করার পরে আমরা যাই তিনজন মিলে চানটা করেছি। আমরা সবাই চান করতে পারিনি, আতঙ্কের মধ্যেই একটা ছিল। আমরা দেখেন, আমরা তো পুণ্যর জন্যই যাওয়া এবং যাওয়া মানে যতজন যায় পুণ্যর জন্যই যায়, কিন্তু সেই জায়গাটায় আমরা যাই দেখছি যে মানে আমরা কি আর বলবো, বোঝাতে পারছি না বিষয়টা, যে ওখানে যায় দেখছি যে অকুম্ভ হচ্ছে, মানে যোগাযোগ, মানে বললাম না, মানে কোনো যোগাযোগ প্রশাসনের এবং কোনো ওষুধের কি কোনো মাইকিংয়ের কোনো রাস্তায় কোনো যোগাযোগ ঠিক নাই। তাহলে আজকে লোক তো এই জন্যই মারা গেছে এখানে।
কতটা আতঙ্কে ছিলেন সে সময়?
আতঙ্ক মানে কি কতটা মানে বলার আর বলতে পারছি না ওই সময়টাই, মানে ওই সময়টায় মানে নিজেই আমি মানে মারা যাবে এরকম অবস্থা, প্রচুর আতঙ্ক, মানে আমার ফ্যামিলি পুরোটাই।
আচ্ছা।
মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।